ফাইনাল খেলার স্বপ্ন নিয়ে বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাড়ি জমিয়েছিল। সেখানে প্রথম দুইটা ম্যাচে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নিশ্চিত হয়েছে তৃতীয় ম্যাচ খেলার আগেই, মানে এক ম্যাচ বাকি থাকতে বাংলাদেশের বিদায় নিশ্চিত। বাংলাদেশের গ্রুপ এবার ছিল ভারত, পাকিস্তান, বাংলাদেশ সঙ্গে নিউজিল্যান্ড। এর মধ্যে বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছে, ভারতের বিপক্ষে খেলেছে, পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা এখনো বাকি আছে। ভারতের বিপক্ষে বাংলাদেশ হেরেছে, নিউজিল্যান্ডের বিপক্ষে হেরেছে। দুইটা ম্যাচের মধ্যে বাংলাদেশের যে রান, প্রথম ম্যাচে বাংলাদেশ ভারতের বিপক্ষে রান করেছে 228, আর দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে রান করেছে 236। দুইটা ম্যাচে বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতা ছিল চোখে পড়ার মতো। আর এই রানগুলো যখন টপকাতে নেমে বা তাড়া করতে নেমে ভারত এবং নিউজিল্যান্ড উভয় কিন্তু 46 ওভারের বেশি ম্যাচ খেলেছে। মানে এই রান করতে গিয়ে বাংলাদেশের বোলারদের বিপক্ষে 46 ওভার পর্যন্ত খেলতে হয়েছে ভারত এবং নিউজিল্যান্ডকে। তো এই কারণে আমার মনে হয় বাংলাদেশের এবারের যে ব্যর্থতা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে ব্যর্থতা, তার জন্য পুরো দায়টা নিতে হবে ব্যাটারদের। টপ অর্ডার বলেন, মিডল অর্ডার বলেন, লোয়ার মিডল অর্ডার বলেন, কেউই কিন্তু তাদের ঠিকঠাক যে দায়িত্বটা সেটা পালন করতে পারে নাই। এবার যে ব্যাটারদের নিয়ে বাংলাদেশ খেলতে নেমেছিল তার মধ্যে তৌহিদ হৃদয় প্রথম ম্যাচে সেঞ্চুরি করেছিলেন, জাকের আলী অনিক তিনি অর্ধশতক করেছিলেন। দ্বিতীয় ম্যাচে জাকের আলী অনিক দারুণ একটা ইনিংস খেলেছেন, সেই সঙ্গে তাকে সঙ্গ দিয়েছিল নাজমুল হোসেন শান্ত। এই ঘুরে ফিরে শান্ত, জাকের আলী এবং তৌহিদ হৃদয়, বাকি যারা আছে, বাকি আর যত ব্যাটসম্যান আছে তাদের কিন্তু কোনো নাম ডাক নাই, কিছুই নাই। একটা একাদশের মধ্যে 11 জন প্লেয়ার, 11 জন প্লেয়ার নিয়ে খেলতে নেমে সেখানে মাত্র তিনজনকে যে আপনি বলার মতো রান খুঁজে পাচ্ছেন, মানে তিনজনের রান আপনি খুঁজে পাচ্ছেন, আর বাকিরা সব ঘোড়ার ডিম। এবং এই ঘোড়ার ডিম মার্কা ব্যাটারদের কারণে কিন্তু বাংলাদেশ এবারের যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। যদি বাংলাদেশের ব্যাটাররা এই 228কে 250 পর্যন্ত নিয়ে যেতে পারতো, বা 260 পর্যন্ত নিয়ে যেতে পারতো, 236কে 270-80 পর্যন্ত নিয়ে যেতে পারতো, তাহলে কিন্তু সবগুলো ম্যাচে বাংলাদেশ অনায়াসে জিততে পারে। বাংলাদেশের বোলারদের সেই সক্ষমতা আছে এই রানে প্রতিপক্ষকে আটকে রাখার মতো। কিন্তু ব্যাটারদের আসলে এই যে ব্যর্থতা, ব্যাটারদের এই ব্যর্থতার কারণে বোলাররা যে লড়াই করবে, একটা ন্যূনতম যে টার্গেট থাকবে, একটা লড়াকু টার্গেট থাকবে, যে টার্গেটটাকে তারা ডিফেন্ড করার চেষ্টা করবে, সেটাই কিন্তু বাংলাদেশের বোলাররা করতে পারে নাই। তো বাংলাদেশের এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির যে ব্যর্থতা সেটা হচ্ছে পুরোপুরি ব্যাটারদের জন্য। আর এই ব্যাটিং বিভাগটাকে যদি ঢেলে না সাজানো হয়, কিছু প্লেয়ারকে বাদ দিয়ে কিছু প্লেয়ারকে নতুন করে ইনক্লুড করে যদি ভালো করে ঢেলে সাজানো না হয়, তাহলে এই বাংলাদেশ সেই বাংলাদেশ চলতেই থাকবে।